ভৌত্তা শাক। আমি শিল্পী শাহাবুদ্দিন এখন নদীর পাড়ে, শীতলক্ষ্যা নদীর পাড়ে। এই যে আমার পাশে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই যে গাছটি, এটা হলো ভৌত্তা শাক গাছ। এটা দেখেন, আমি এটার কাছে দাঁড়ানোর উদ্দেশ্য হলো, এ দেখেন এই যে আমার মাথার উপরে চলে গেছে। তো এইটা আরও আপনার এই আরও লম্বা হয়। আমি যখন অস্ট্রেলিয়ায়, তখন এক জায়গায় গেলাম, দেখা দেখলাম যে ওইখানে বনে বাজারে অনেক ভৌত্তা শাক হয়ে আছে। প্রথম আমার চিনতে কষ্ট হইল, কারণ দেখেন এটা পাতা বড় আর এত লম্বা, দেখে কি বিশ্বাস হবে? কারণ আমাদের ভুট্টা গাছ তো দেখছেনই, আমাদের ভুট্টা গাছ দেখেন নাই, যারা গ্রামে যান তারা ভুট্টা গাছ সবাই দেখেন, এটা ভৌত্তা শাক বলে। তো ভৌত্তা শাক আপনার আমাদেরগুলা ছোট ছোট, দেড় ফিট থেকে দুই ফিট হয়। আর এটা দেখছেন কত বড়। এই যে আমি এখানে দাঁড়াইছি, এই যে নিচে আমি দাঁড়াইছি দেখেন। এই তো এই অস্ট্রেলিয়ান জাতের ভুট্টা গাছটা ওইখানে দেখে আমি অবাক হয়েছি। প্রথম আমি চিনি নাই যে এটা কি, পরে একটু খোঁজখবর নিয়ে আগে যারা গেছে অস্ট্রেলিয়ায় ভাইয়ারা আপুরা, তাদেরকে জিজ্ঞেস করলাম যে এরকম বড় দেখলাম ভুট্টা গাছের মতো, এটা কি? তারা বললো যে এটা ভুট্টা গাছই। তো ভুট্টা শাক তখন আমি মনে করছিলাম যে অস্ট্রেলিয়ার মাটি খুব উর্বর, ওইখানে সব কিছু বড় বড় হয়, বিশাল বড় বড় সব। তো তখন আমি অনুমান করতে পারি নাই যে বাংলাদেশে ভুট্টা গাছ এত বড় হবে। তো আমি দুই হাজার একের বাংলাদেশে এসে পড়ছি। এরপরে এখন ইদানিং দেখা যায় যে ওই ভুট্টা গাছ কেউ না কেউ আপনার কোনো চারার ব্যবসায়ী বা বীজের ব্যবসায়ী ওই ওই চা বীজ এখানে নিয়ে আসছে। এবং দেখেন এই যে বুনার পরে সে হয়তো আরও গাছ বুনছিল, খাইয়ে ফেলছে, এটা হয়তো বীজ হিসেবে রাখছে। ওই যে ওইখানে দেখেন আরেকটা গাছ আছে, ওই যে দেখেন এই যে এই যে এখানে আরেকটা গাছ আছে দেখছেন, এটা বড় হয় না, হয়তো সময় গেলে এটা বড় হবে। তো আমাদের দেশিগুলো হলো ওইটা। আর ওই যে পাশে আরেকটা আছে দেখেন সাদা, এই যে সম্ভবত এইটা হলো আমাদের জাত। আর এই লালটা এরকম বড় হবে, এই দেখেন পাতাগুলো কত বড় এবং ফুল ধরছে, এই যে ফুল, এই ফুল আবার বিচি হবে, পাকবে, পাকার পরে আপনার এই বিচি বুনলে আবার হবে। তাহলে আসলে মাটি আমাদেরটা উর্বর অস্ট্রেলিয়ার মতো। এইখানে দেখেন কত বড় হয়েছে, আপনার আমার মাথার উপর দিয়ে চলে গেছে।
এই ভুট্টা শাক আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারী এবং এটা রান্নার পরে একটা ভিন্ন রকম টেস্ট। আপনি বাংলাদেশের কোনো শাকে এই টেস্ট পাবেন না, কেমন যেন টেস্ট লাগে না লাগে না তারপর টেস্ট, সেটা ভিন্নতা বইলে বোঝানো যাবে না। ভুট্টা শাক সবাই খান, এখন তো শহরে নিয়ে সব বিক্রি করে। তা আপনারা এই বাড়ির আশেপাশে ইচ্ছা করলে এই গাছ সংগ্রহ করে অস্ট্রেলিয়ান জাতের বুনে দিতে পারেন। এখানে দেখেন এই যে লাল পাতাটা দেখেন কত বড় হয়েছে, নিচে পড়লো। এই দেখেন এই লাল পাতাটা কত বড় হয়েছে। তো এই শাকের গুণাগুণ অনেক, আপনার স্বাস্থ্যের জন্য ভালো। বাংলাদেশের মানুষ আদিকাল থেকেই শাক খেয়ে আসছে। তবে মজার বিষয় হলো আমাদের দেশি ভুট্টা শাক যেটা, ওইটা আপনার এই যে ছোট দেখেন, এই যে দেখেন এখানে আছে। তো এই ছোট ভুট্টা শাকটা আপনার বুনতে হয় না, এটা কেউ বুনে না, এটা জমিতে অন্য ফসলের সাথে এমনিতেই হয়। তো এইখানেও ওইভাবেই হয়েছে সম্ভবত। ওই দেখেন এইখানেও আছে একটা, এই যে এই দেখেন। তো গ্রামে গেলে আপনার দেখা যায় যে জমির আইলে এমনিতে হয়ে থাকে, ওইটা যেহেতু সবাই খায় যার জন্য খামারিরা ওইটা, কৃষকরা ওইটা তুলা ফেলে দেয় না, ওইটা রাখে এবং পরবর্তীতে যার দরকার হয় নেয়, আর নয়তো ও ময়রা বিচি হইয়া এমনিতে বিচি পড়ে, আবার পরবর্তীতে হয়। তো গ্রামে গেলে আপনারা দেখবেন যে গ্রামের আইলে আইলে অনেক ভুট্টা গাছ আছে, অন্য ফসলের সাথে হয়, উঠায় নিয়ে আসবেন, খাবেন। ধন্যবাদ সকলকে।